দর্শক, এই মুহূর্তে আমি আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ মাছ বাজারে। আমি বর্তমানে এই মাছ বাজারে দাঁড়িয়ে আছি। এখানকার একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমরা যদি একটু ডান পাশে যদি খেয়াল করে দেখি যে ওখানেই সনাতন ধর্ম অবলম্বীদের যে ত্রিনাথ ঠাকুরের মেলা, সেখানে কিন্তু মেলার অনুষ্ঠান কর্মসূচি চলতেছে। তবে একটা অবাক করার বিষয় হচ্ছে যে ঠিক এখন থেকে 20 মিনিট আগেও যখন আমি এই মাছ বাজারে এসেছিলাম, তখন কিন্তু এখানে দেখেছি যে মুসলমানদের যে ধর্মীয় যে একটা অনুষ্ঠান মিলাদ মাহফিল, এই মিলাদ মাহফিল সেখানে কিন্তু অনুষ্ঠান আয়োজন করেছিল যারা ধর্মপ্রাণ মুসলমান ছিল, তারা এই আয়োজনটা করেছে। তো এটাই আসলে বাস্তব চিত্র বাংলাদেশ তথা ফরিদপুরের, এই হচ্ছে বাস্তব চিত্র। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যারাই হোক, একটা যে সাম্প্রতিক যে একটা বন্ধন এখানে অটুট লক্ষ্য করা যাচ্ছে এবং তারা সবসময় এই যে সাম্প্রতিক বন্ধন যে বিশ্বাসী, এটা আসলে সব ধর্মের লোকেরাই এটা বিশ্বাস করে। তো এটাই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের মানুষ তারা যে সাম্প্রতিক বন্ধনে আছে, এটাই হচ্ছে তার স্পষ্ট প্রমাণ।
হাজী শরীয়তুল্লাহ বাজারের কমিটির উদ্যোগে একটা মিলাদ মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল, তাই মিলাদের শরিক হয়েছিলাম, তাই মিষ্টি দিল। আর পিছনে ওই দেখেন যে ওখানে তিন রাতের মেলা হবে। আমরা সবাই এক বাজারে হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে ব্যবসা বাণিজ্য করি, সবাই কাঁধে কাঁধ রেখে, কোনো হিংসা নিন্দা কারোর সাথে কারো বিবাদ থাকে।